দোস্ত নমস্কার, ভয়েস অফ আর্থ YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে এক খবর আপনাদেরকে দেবো। আজকে সম্প্রতি ট্রায়ের একটি মিটিং হয়ে গেল বজবজের মহেশতলায়। ওখানে কনজিউমার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম ট্রাই ডেকেছিল। সেই মিটিংয়েতে বহু অপারেটরও এসেছিলেন এবং কনজিউমারও তো ছিলেনই। আসুন দেখে নেওয়া যাক ওনারা কী বক্তব্য রাখছিলেন বা কী প্রশ্নের উত্তর দিচ্ছিলেন কিভাবে, এবং প্রশ্ন উত্তরগুলো ঠিকঠাক দিতে পারছিলেন কি না। আমরা ভিডিওটা দেখব, জেনে নিই ওনারা কি বলছেন। আসুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টাচ করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যেতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।
সফটওয়্যার বানাতে কত কস্টিং আপনারা জানেন না।
আসুন ভিডিওটা দেখুন।
তাহলে আপনারা এক মিনিট, আপনার অথরিটির কথা বলছি, আপনার কথা বলছি না।
আমি জানি না, আমি জানি না।
আপনি তো জাস্ট এখানে এসেছেন একটা কথা বলতে, কিছু শুনবেন, শুনে বলবেন আমি উত্তর দেবো না, আমি এটা আমার হেড অফিসে পাঠিয়ে দেবো। আপনাকে সেটাই বলছি, হেড অফিসে পাঠাবেন। আপনাকে জিজ্ঞেস করছি আপনাকে যে আপনি যে কথাটা এক্ষুনি বললেন, একটা সফটওয়্যার বানাতে একটা জিটিভিতে একটা কৃষ্ণকলি চলছে, তার বানাবার কত খরচা উনি জানেন না। কনসালটেশন এক বছরের উপর কনসালটেশন হচ্ছে, উনি জানেন না বলছে। আরেকটা কনজিউমারে কত টাকা দিলে কত চ্যানেল পাবো সেটা উনি ভালো করে যে ওনারা ওয়ার্কআউট করেছেন যে এই চ্যানেলটা 250 টাকা একটা এত কোনো চ্যানেল দেখতো, ওনাকে নাকি জোর করে খাওয়ানো হচ্ছিল। সেই টাকাটা দেখুন, একটা আজকের সিস্টেমে কনজিউমার খুশি, অপারেটর খুশি, এমএসও খুশি, ব্রডকাস্টার খুশি, ওনারা কার সাথে এই সিস্টেমটা চেঞ্জ করে আমাদের গ্রাহককে এরকম একটা অন্ধকারে ঠেলে দিলেন আমরা জানি না।
দেশে রেভলিউশন
ডিজিটাল রেভলিউশন নিয়ে আসছে।
আচ্ছা, এই এক আশা করি এই
29 ডিসেম্বরে এটা ইমপ্লিমেন্ট হয়ে গেছে। একদম এটা আপনাদের বিবৃতি তো, আপনাদের বিবৃতি। তাহলে আপনি আবার এখানে দাঁড়িয়ে কেন বলছেন এটা ইমপ্লিমেন্ট হয়নি? তাহলে আপনি একই মানুষ দুরকম জায়গায় দুরকম বিবৃতি দেবেন, এটা তো হবে না।
বলে দিয়েছে, উত্তরটা ওনা দিতে দাও। সবাই একটু সাইলেন্ট, একটু চুপ করে শুনুন,
যেটা পেপারে এসেছে আমি সেভাবে কমেন্ট করবো না, কিন্তু যেটা নোটিফিকেশনে আছে সেটা হচ্ছে ইন হ্যাজ বিকাম কি বলে has taken effect from 29,
সেটাই বলুন।
একদম।
has taken effect.
ওকে, ঠিক আছে, বলুন।
এর পার্ট হচ্ছে এর প্রত্যেকটা যে কম্পোনেন্ট রয়েছে সেই কম্পোনেন্টগুলো প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন, যেটা হচ্ছে মাইগ্রেশন প্রসেস, মাইগ্রেশন প্রসেস এর জন্য এই টাইমটা দেওয়া হচ্ছে, যেটা অথরিটি সেই মুহূর্তে রিজনেবল মনে করেছে সেটা দিয়েছে। যদি অন্য কিছু সিনারিও হয় অথরিটি আবার ভাববে। সুতরাং ওটা নিয়ে আমাদের আলোচনার স্কোপ নেই। আপনাদের মতামত আমি তুলে দেবো, আপনাদের মতামত পৌঁছে দেবো যে এটা যদি এটা আপনাদের মতামত হচ্ছে ডেফার করা এক, দুই নম্বর হচ্ছে কারো চয়েস এখানে জমা পড়েনি। তিন নম্বর হচ্ছে আপনারা যে ক্যালকুলেশনে দিচ্ছেন যে 250-300 টাকা যে চ্যানেলগুলো দেখা যেত সেটা এখন দেখা যাবে, সেটা চলে একদম।
না, সবাই খেয়ে
আর আপনি যেটা বলছেন অ্যামেন্ডমেন্ট হয় কিনা, আপনি যদি ট্রাইয়ের ওয়েবসাইটে যান, যদি ওখানে যদি ট্যারিফ অর্ডারটা দেখেন, টেলিকমের 74th 75th amendment হয়েছে।
আমি একটা কথা বলবো, আপনার নামটা কি ভুলে গেছি। হ্যাঁ,
ট্রাই রেগুলেশনের প্রয়োজন মতোই অ্যামেন্ডমেন্ট হয়, কিন্তু অ্যামেন্ডমেন্ট করতে গেলে তো বেস চাই, তার প্র্যাকটিক্যাল ডেটা চাই, ফিল্ড ডেটা চাই।
একটা নাম, একটা আপনার কথার একটা কথা বলবো, আপনার নামটা কাইন্ডলি ভুলে গেছি, একটু নামটা বলবেন?
যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত কি করে হবে?
হ্যাঁ, রবীন সরকার, ঠিক আছে।
রবীন সরকার।
রবীনবাবু একটা কথা বলবো, আপনারা বলেছেন যে 29 তারিখে ইমপ্লিমেন্ট হয়ে গেছে আপনাদের নোটিফিকেশনে। স্মুথলি মাইগ্রেশন হওয়ার জন্য এই টাইমটা দেওয়া, কাস্টমার যাতে স্মুথলি মাইগ্রেশন হতে পারে তার জন্য এই টাইমটা দেওয়া হচ্ছে। 1 তারিখে এটা ইমপ্লিমেন্ট, এটা একদম শেষ হয়ে যাবে এই মাইগ্রেশন। আপনারা এর মধ্যে আরেকটা কথা বলেছেন, 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে একটা রিপোর্ট চাই, কত পার্সেন্টেজ কনজিউমার
না, ওনারা ভেবে দিয়েছে,
চয়েস দিয়েছে, দেবে। 14 তারিখ অবধি কত, 19 তারিখ অবধি কত, 21 তারিখে ফাইনাল রিপোর্ট। আপনারা যদি এটা 100% না হয় আপনারা বিবেচনা করবেন, সেটা কি 100% পেয়েছেন বা এটা বিবেচনাটা আপনাদের কি একটু যদি জানান ভালো হয়।
যতদিন আমরা বাঁচবো।
এটা আমরা জানতে চাই, ব্যাপারটা আমরা জানতে চাইছি।
এই রিপোর্টের বেসিসে যে রিপোর্টগুলো ফিল্ড থেকে পেয়েছে, অথরিটি থেকে যে রিপোর্টগুলো গেছে, সেই রিপোর্ট কি পেয়েছে এবং তার বেসিসে কি ডিসিশন হয়েছে সেটা অলরেডি। হ্যাঁ, এক সেকেন্ড
হ্যাঁ বলুন।
স্যার, আমি এখন শেষ হয়নি, আমি কথা কিন্তু জানবো, এটা তো ভেতরে আমি শেষ হয়নি, এখনো শেষ হয়নি। হ্যাঁ, দেখছি আমি স্যার, কিছু করার নেই। আমি হ্যাঁ, যেটা বলছিলাম যে রিভিউ হয়েছে, রিভিউ হয়নি তা নয়, রিভিউ হয়েছে, আপনারা নোটিফিকেশনে দেখেছেন। রিভিউয়ের পর অথরিটির ডিসিশনও সবার সামনে আছে। এ ব্যাপারে আমার তো আর কিছু বলতে হবে না। আমাকে যেটা বলবেন সেটা হচ্ছে যে রিভিউ হয়েছে, ইমপ্লিমেন্ট করার জন্য বলা হয়েছে 28 তারিখের ভেতরে, কিন্তু গ্রাউন্ড পরিস্থিতি যেটা সেটা এখনো কিছু হয়নি বা কিছু হয়নি বা ইনফর্ম।
আচ্ছা, আমি অল India বলছি না, অল India ছেড়ে দিন। আপনারা ডেলি বেসিসে সকালবেলা ওয়েস্ট বেঙ্গলের যত
জায়গায় পয়সা দিয়ে আমি গ্রাহক আমার এই প্রশ্নটার উত্তর দিন। আর ওটিটিতে পুরোটা কেন ফ্রি?
যারা কলকাতার মিটিংয়ে ছিলেন, এই দুটো প্রশ্ন নিয়ে ডিটেলে কথাবার্তা হয়েছে। এই দুটো প্রশ্ন নিয়ে ডিটেলে কথাবার্তা হয়েছে। ডিডি আপনারা তো ছিলেন, ডিডির ব্যাপারটা যেহেতু DD is regulated by an act of parliament, সেখানে কিছু লিগ্যাল ব্যাপার রয়েছে, তবুও ট্রাই এমআইবির সঙ্গে টেক আপ করেছে যাতে ডিডিও এই ফ্রেমওয়ার্কের আন্ডারে আসে। ওটিটির জন্য অলরেডি ট্রাই একটা কনসালটেশন পেপার লঞ্চ করেছে, সেটা দিয়ে
না স্যার, ওইটা তো পেন্ডিং হয়ে যাবে না তো? কোর্ট কেসের মতো পেন্ডিং থাকবে না তো?
তাহলে স্যার যতদিন
না, পেন্ডিং হয়ে
কোর্টের উপরে
পেন্ডিং থাকে ততদিন এটাকে পিছিয়ে দিন, এটাকে ততদিন পিছিয়ে দিন।
যাবে।
কোর্টের জন্য তো কেউ কারো হাত নেই, কোর্টের উপরে তো কেউ নয়।
ডিডি স্যার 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 এই কথার উত্তর দিন। আজকে এক মিনিট, তোমরা বলেছো তো, একটু বলতে দাও।
এই পার্থ, ওটা পরে বলো,
1 ফেব্রুয়ারি যখন আপনারা চালু করছেন, ওই ডিডিকে যখন আপনারা সব ভালো কিছু করতে পারেননি, তাহলে আমাদের যখন করছেন তাহলে ওটা এটাকেও পিছিয়ে দিন। 1 ফেব্রুয়ারি পরে ডিডিকে সামলাবেন, আমাদেরও সামলাবেন, সবাইকে সামলাবেন।
ওখানে ফ্রি আছে, এখানে পে আছে, মানে আমরা কনফিউজ।
হ্যাঁ।
যতক্ষণ এক না হচ্ছে ততদিন পেছনে থাকবে, সব যখন এক হয়ে যাবে।
রয়েছে, কনজিউমার রয়েছে, সবাই বলছে।
আপনাদের আমি আগে বললাম, আপনাদের যে সেন্টিমেন্ট, আপনাদের যে মতামত, সেটা আমি আমার অফিসকে জানাবো, আমার অফিসের থ্রুটা হেডকোয়ার্টারও চলে যাবে। কিন্তু যেগুলো আমি জানি, আমি বলতে পারি, সেইগুলোর উত্তর যদি আমার কাছে চান,
তারপরেরটা বলুন। আমরা দেখুন, আমরা কনজিউমার হিসেবে দুটো জিনিস আপনার থেকে পরিষ্কার জানতে চাইছি।
আবার কিন্তু সাইড
এক নম্বর হচ্ছে আজকে 25 তারিখ, আপনি বলছেন 1 তারিখের মধ্যে ইমপ্লিমেন্ট হবে, আপনারা কাগজে দিচ্ছেন যে নাকি ব্ল্যাক আউট হয়ে যাবে। এক মিনিট, ব্ল্যাক আউট হয়ে যাবে আপনি যদি ফর্ম ফিল আপ না হয়, আমরা তো জানতেই পারছি না কোন চ্যানেলটা কোথায় আছে, কোনটা দেখবো, কোন প্যাকে কাকে দেবো, কিছুই পাচ্ছি না। আজকে আমাদের এখানে যারা আছে আমরা কোনো অপারেটরকে কিছু দিতেই পারিনি, তাহলে এটা চালু হবে কি করে?
এবছর দিচ্ছেই না, কিছুই কিছু দিচ্ছে না। না না, অপারেটর আমাকে দিচ্ছে না তো, আমি তো সাধারণ কাস্টমার।
আমরা তো অন্ধকারে।
অপারেটর কেন বলছেন আপনি এখানে? এখন অপারেটর বলবো, পরে বলবো। কেন ভুল করছেন একটা?
হ্যাঁ, আমরা কনজিউমার, আমাদের অপারেটর কোনো পেপার দিচ্ছে না, আর 5 দিন আছে।
পরে বলবো, আমাদের তো অনেক প্রশ্ন আছে। আমিও কনজিউমার, আমরা কনজিউমার।
আমিও এখন আমি
আপনি কনজিউমার না, আপনি ট্রাইয়ের আধিকারিক।
সরকারি আধিকারিক, ট্রায়ের আধিকারিক।
এটা আমার।
বলছি যে আমার একটা, না না, আমার একটা প্রশ্ন পরিষ্কার আমরা জানতে চাচ্ছি যে আপনি 2012 সালে।
ওনাকে বলতে দিন একটু।
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.